Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি তো খুব ভালো আছি। ঠান্ডার সময় একটু ঠান্ডা লেগেছে, এই আর কি প্রবলেম। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি চাঁদপাড়াতে। কিসের জন্য যাচ্ছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তার জন্য আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো মোটামুটি তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি এখন বেরোই, তোমাদের সঙ্গে আবার একটু পর আমার দেখা হচ্ছে।
চাঁদপাড়ায় এসেছি আর এই রাস্তাটার ভিডিও করবো না, এটা তো হয় না। চাঁদপাড়ায় যে কাজটার জন্য আসলাম, ফাইনালি কাজটা হলো। এখন বাড়ির দিকে যাচ্ছি। কি কাজের জন্য এসেছিলাম সেটা এখন না, পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এবার সামনে থেকে হচ্ছে টোটোতে উঠতে হবে, এখানে প্রচুর ঝামেলা, মানে অটো পাওয়া যায় না, টোটোতে করে যেতে হবে। তো চলো টোটোতে উঠি। আর একবারে ভালো লাগছে না আর ভিডিও করতে গাইজ, একবারে পরে তোমার।
তারপর দেখি একটু মিষ্টি ছানা নেবো। এটা হচ্ছে গুড়ের ছানা। দেখো এটা মনে হয় টক দই, বাট টক দই তো খাই না, কিন্তু এই মিষ্টি ছানাটা খুব সুন্দর, খুব টেস্ট খেতে। অনেক কালেকশন আছে, বাট এত কিছু তো খাওয়া সম্ভব না, তাই শুধু মিষ্টি ছানাটাই খাই গাইস। তোমরা দেখ, শীত চলে গেল আর এই সময় এখন আমরা কম্বল কিনছি। এই দুটো কম্বল নিলাম, কালার দুটো ভালো লাগলো বলেই নিলাম। অনেকদিন ধরে ভাবছি নেবো নেবো কম্বল, বাট নেওয়া হচ্ছে না। ফাইনালি আজকে নিয়ে নিলাম। বাড়িতে কম্বল আছে যদিও, এই কালারটার থেকে ওইটা ভালো বল।
ব্ল্যাঙ্কেট কিনে বাড়িতে নিয়ে এসেছি। নিয়ে আসার পর দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আমার ঘুমও হয়ে গেছে একটা। অনেক দিন পর আমি দুপুরবেলা ঘুমালাম। আর ব্ল্যাঙ্কেটটা ফার্স্টে ভেবেছিলাম যে শীত হয়তো মানাবে না, বাট শীত কিন্তু মানায়। আর ব্ল্যাঙ্কেটের কালারটা কিন্তু খুব সুন্দর, মানে হালকা একটা গ্রিন, মানে গ্রে কালার আর গ্রিন কালার মিক্স করা, বেশ সুন্দর ব্ল্যাঙ্কেটটা। আর ব্ল্যাঙ্কেটটাই কিন্তু খুব সুন্দর, মানে ঠান্ডা কভার করে, খুব সুন্দর। তো যাই হোক, এখন ভাবছি একটু সিঙ্গারা খেতে যাব। আমার খুব সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, অনেক দিন সিঙ্গারা খাই না, তো এই কারণে একটু সিঙ্গারা খেতে ইচ্ছা করছে। তো দেখা যাক কি করি, যদি যাই সিঙ্গারা খেতে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এটা বেশি দূরে না, এই গাইঘাটা যাওয়ার রোডের এখানটায়। জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। দেখি নেক্সট টাইম আবার আসবো, আসলে অবশ্যই শেয়ার করবো।
আমি নিজেও জানতাম না যে এখানে এত সুন্দর একটা দোকান আছে। আর ভাইকে নিয়ে একদিন আসবো ভাবছি, দেখি যদি ভাইয়ের সময় হয় অবশ্যই আসবো, আসলে তো শেয়ার করবোই। বাইরেটাও খুব সুন্দর, আমি বাইরে গিয়ে একটা ভিডিও করবো ওখানে। আর এখন পুরো ঠান্ডা পড়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। ওই দিকটায় কুয়াশা পুরো, মানে পুরোপুরি কুয়াশা পড়ে গেছে। বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে আজকে। এখানে এসে এক কাপ চা অর্ডার দিলাম, আর চাটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, খেতেও খুব সুন্দর টেস্ট। আর এটা হচ্ছে বড় খাল বলে না, এটা হচ্ছে ওই গাইঘাটা যাওয়ার রোডের ওখানটা একটা রাস্তা।
ওর পাশে একটা দোকান ছিল, তো সেখানে আমি দাঁড়িয়েছি। দেখো এখানের ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর ডেকোরেশন এখানে। আর নিচে মনে হয় সামথিং জল আছে, দেখতে পাচ্ছ হয়তো। তো এত সুন্দর একটা ওয়েদার, সঙ্গে এক কাপ চা, আর কি চাই। আজকে একাই এসেছি, ভাই আসেনি, ভাই বাড়িতে ওর পড়া রয়েছে, তো পড়তে যাবে। বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে মা আবার এক কাপ চা দিয়ে দিল। তো চা খেতে মোটামুটি আমার ভালোই লাগে, আর আমি চাটা একটু বেশি ভালোবাসি, তাই যদি কেউ চা অফার করে বা চায়ের দোকান দেখি তাহলে আমি চা খাওয়াটা ছাড়ি না। তো চলো আমি চা খাই, তোমরা আর কি করবা, আমার চা খাওয়াটাই দেখো। লবণ দিচ্ছ কেন?
লবণ দিলে ভালো লাগবে না রে।
সাজ পিঠে হবে, সাজ পিঠে। লঙ্কা এগুলো দেবে না?
পরে পরে এগুলো লাস্টের তো কাটিয়ে রাখছি আগে। ফটাফট উঠে এটা দিয়ে দাও।
আমি উঠাচ্ছি,
এই পাশ দিয়ে উঠবো আগে।
এবার দে।
হ্যাঁ, যেটা বেশি হয়ে যায়।
এগুলো সব হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় নে পোড়া বলে হচ্ছে না। কেমন লাগে? চোখে মুখে ছুঁড়ে মারে না।
আবার যাবো?
যাবার না কেন? আমি উঠাচ্ছি,
এই মনে হয় জাল পাচ্ছে না, ওর জন্য এরকম হচ্ছে।
যাবো।
না,
এটা কাত করে ধরো, দেখি কয়বার হবে জানো? চার খোলা কয়বার হলো?
দুই একবার গেল,
হবে না চার খোলা?
না, চার খোলা হবে না।
আমি বলেছিলাম, আমার কথা কে শোনে।
তিন খোলা তো হচ্ছে,
আর লাগবে না, ঢেকে দাও।
আর এক খোলা হবে।
আজকে বাড়িতে পিঠে হচ্ছে সেটা কিন্তু আমিও জানতাম না, বাট মা আজকে পিঠে করেছে। মা একা না, সঙ্গে আমিও করেছি। আর শীতকালে প্রত্যেক বছরই আমাদের বাড়িতে পিঠে হয়, তো তোমরা যারা যারা পিঠে খেতে চাও অবশ্যই আমাদের বাড়িতে চলে আসতে পারো, এসে পিঠে খেতে পারো, আমার হাতের টেস্টি টেস্টি পিঠে। তো যাই হোক, আজকে পিঠে টিঠে খেয়েছি, ভাত টাত খাওয়া দাওয়া আজকে হবে না, আজকে পিঠে খেয়েই আমরা চালিয়ে দেবো। তো মোটামুটি আমার ভিডিওটা শেষ করছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো এখনকার মতন টাটা, সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।